বোয়ালখালীর ঐতিহ্যবাহী অতি প্রাচীনতম শ্রীপুর বুড়ো ওয়াকফ স্টেটের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা দীর্ঘ এক মাস প্রতি বছরের ন্যায় এবছরও বিভিন্ন নামাজ, দোয়া, জিকির, আজকার এবং তসবিহ তালিমের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে এক মাস অতিবাহিত করলাম। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো শুকরিয়া। এবছরও আমরা সকলের সাথে, জামাতের সাথে একসাথে সবাই নামাজ দোয়া করেছি। কিন্তু বর্তমানে আমাদের এই ঈদ পালন উদযাপনটা অত্যন্ত সাড়ম্বরভাবে, জাঁকজমকপূর্ণভাবে আমরা পালন করছি। মুবারক জানাচ্ছি আমাদের মসজিদে আগত সকল ধর্মাবলম্বী মুসলমান ভাই বোন এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।